গুড মর্নিং সবাইকে, শুভ মহালয়া। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার চলে এলাম। তো মহালয়া মানেই আজ থেকে পুজো শুরু, তো আমাদেরও শুরু হয়ে গেছে। তো আউট
দাঁড়াও, চলে গেল। হ্যাঁ
এখন এখানে ফটো সেশন শুট চলছে।
শিখিয়ে দিচ্ছি। না না, হয়নি হয়নি, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ওকে।
তো এখন আগমনী গান দিয়ে শুরু করা হয়েছে সকালে। তো এখন মোটামুটি সাতটা বাজছিল তখন, তো সবাই রেডি ফেডি হয়ে চলে এসছে। তো এখানে আগমনী গানগুলো দিয়ে শুরু করা হয়েছে। এগুলো সব আমাদের সোসাইটিরই মানুষজন, খুব সুন্দর গান করেন। তো দেখুন আজকে কেমন রোদটা উঠেছে আর সবাইকার মুখে রোদটা পড়ছে, তাতেও আমরা বন্ধ দিইনি। তো আজকের থিম ছিল লাল পাড় সাদা শাড়ি। সবাইকে কি অপূর্ব সুন্দর লাগছে না? তো সকাল সকাল রেডি হয়ে আমরা চলে এসেছি। এখানে গান দিয়ে শুরু করা হয়েছে। তো এখন আমরা আগমনী গান গাইতে গাইতে গোটা সোসাইটিটা ঘুরছি। আর কি ভালোই লাগছে, হাওয়া হাওয়া দিচ্ছে। তো এইটা আমাদের বেঙ্গলি অ্যাসোসিয়েশন। তো আমাদের সোসাইটির সব মেম্বারদেরকে নিয়ে এই অ্যাসোসিয়েশনটা শুরু করা। তো আগের বছর শুরু হয়েছিল, কিন্তু আমরা ফুললি পার্টিসিপেট করতে পারিনি আগের বছর, কারণ আমরা তখন মুভ ইন করিনি। তো এবছর আমরা পুরো প্রথম থেকে আছি।
অনন্যা ভবানী মা দুঃখ হারিণী, দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর মর্দিনী জয় মা দুর্গে। দুর্গে দুর্গে দুর্গতি নাশিনী, মহিষাসুর।
আর ইনি যে লাল পাঞ্জাবি পরে আছেন, গিটার বাজাচ্ছেন, কি অপূর্ব যে গিটার বাজায়। আর এই সাদা পাঞ্জাবি পরে যিনি আছেন অপূর্ব গান করেন। আর আমরা তো গলায় গলায় মেলাচ্ছি।
তো এটা একটা অদ্ভুত অনুভূতি, প্রথম বছর এরকম করে আমরা পালন করছি। আর সবাই এত ওয়েলকামিং, এখানে বোঝাই যায় না যে আমরা একে অপরকে চিনি না। খুবই সুন্দর। তো আপনাদেরকে বলতে ভুলেই গেছি যে এবারে দুর্গাপুজো আমাদের রিজেন্টের ক্লাব হাউসে হচ্ছে। তো আমরা থাকি রিজেন্টে, তাই জন্য আরও মজা। আগের বছর দুর্গাপুজো হয়েছিল হাইডের ক্লাব হাউসে। তো হাইড সোসাইটিটা পুরোটাই আলাদা, ওখানে শুধু টু বিএইচকে, আর আমরা থাকি রিজেন্টে। তো এখানে রিজেন্টের ক্লাব হাউসে এবারে হবে। তো আমরা দুটো ক্লাব হাউসই নিয়েছি, একটাতে খাওয়া দাওয়া, চার দিনের পুরো খাওয়া দাওয়া, আর একটাতে পুজো পার্বণ। তো খুবই মজা তো খুবই মজা হবে এবারে, সবটাই আনবো আমার এই ব্লগে।
আবার এলো মাঝে পুজো গন্ধ নিয়ে, নতুন গানের ছন্দ নিয়ে, শারদীয় খুশিতে মন রাঙে। এলো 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 মা দুর্গা মা, এলো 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 মা দুর্গা মা। আরে বলো দুর্গা মা কি, আরে বলো দুর্গা মা কি, আরে বলো দুর্গা মা কি। তারপরে ও দুর্গা মা, তোমার নেই তুলনা, ও মা, ও দুর্গা মা।
এখন আবার দাঁড়িয়েছি ক্লাব হাউসের সামনে। এখানে একটা আধুনিক গান দিয়ে পরিবেশন করছে। তো সবাই অপূর্ব গান গায়। এই হিডেন ট্যালেন্টগুলো জানতাম না, আজকে জানলাম।
আমাদের সব এইখানকার গ্রুপ, আমাদের সবাইকার অ্যাসোসিয়েশনের মেম্বার্স, অল জেন্টেল লেডিস। তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমাদের ওয়ালপেপার ইনস্টল হচ্ছে। ওয়ালপেপারের মধ্যে এখন কাটিং চলছে। আমাদের ইন্টেরিয়ারের কিছু কাজ বাকি ছিল, জাস্ট খালি ওয়ালপেপারটা আমরা এখন ইনস্টল করাচ্ছি। তো ইনস্টলের পরে কেমন ফিট অ্যান্ড ফিনিশ আসে সেটা তোমাদেরা দেখতেই পাবে, আশা করি ভালোই আসবে। এখন ওয়ালপেপারের মধ্যে গাম দেওয়া হচ্ছে, এটা বালতির মধ্যে আঠাটাকে গুলে নিয়েছে। তারপরে এখন ওয়ালপেপারের পেছন দিকটাতে এটা গাম পেস্ট করা হচ্ছে লাগানোর জন্য।
তোমরা দেখতেই পাচ্ছ ওয়ালপেপারগুলো লাগানো হচ্ছে। তো আজকে টাইম লাগবে লাগাতে, তো নেক্সট ভিডিও নিয়ে আসবো যখন, তখন দেখাবো যে ফাইনাল লুকটা। তো কালকে ওই ভিডিওটা আসবে, নেক্সট ভিডিওটা।
তো তোমরা দেখতে পাচ্ছ এখন আমাদের বেডরুমের মধ্যে ওয়ালপেপারটা লাগানো হচ্ছে। একটা রুমের এখনো পর্যন্ত হয়ে গেছে, এটা আমাদের সেকেন্ড রুমটার হচ্ছে। এরপর এখন বাবা মাদের প্যারেন্টস রুমটার মধ্যে এখনো লাগানো বাকি আছে। আশা করছি ভালোই লাগবে এগুলো যখন ফিনিশ হয়ে যাবে।